হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে হবে। তো আমার এক জোড়া গিরিবাজ কবুতর ডিম দিছে, তো ওটাই তোমাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করো।
সকাল সকাল কবুতর লফটের কাছে চলে আসলাম, দেখতে আসছো। আর হচ্ছে এদিকে সব কবুতরগুলো বাইরে আছে বসে। আর নতুন কবুতরটা দেখো, ওই যে বাচ্চা দিয়েছে, ওই খোপে উঠে গেছে পায়রিটা। তো চলো ভিতরে যাই, ভিতরে যাই তোমাদেরকে দেখা চলো। তো দেখতে পাচ্ছ এই কবুতরটা পায়রাটা বা বাসায় বসে আছে। তো দেখবো যে ডিম দিছে কিনা, চলো দেখি। একবারে বসে আছে, পায়রিটা না পায়রাটা বসে আছে। তো দেখতে পাচ্ছ একটা ডিম দিছে, এই যে একটা ডিম দিছে কবুতরটা। এটা দেয় না, দিছে হচ্ছে এই যেটা, এই যেটা দিছে, হ্যাঁ। তো ওটা বসে আছে, এই দেখো দেখো। তো ডিম দিছে একটার, বসে আছে একটা। পায়রাটা সকাল সকাল বসে আছে তাই। আর যাই হোক দেখি এই কবুতরটা, এই কবুতরটা ডিম দিবে। আর পায়রাটা নিচের খোপে আছে, তো পায়রাটাকে দিয়ে দিয়ে দেখি ডাকাডাকি করে কিনা। তো ডাকাডাকি করতেছে দেখো। আর দেখো এরা যতদিন এই পায়রিটা যতদিন আর একটা ডিম দেবে ততদিন এই ডিমে ঠিক মতন বসবেও না। তো দেখতে পাচ্ছ যে ভাইয়ের কাছে আমি সুলতানটা বেঁচে দিয়েছিলাম, ওই সুলতানটা চলে আসছিলো পাশের বাড়ি, কিন্তু আমি এবার নিয়ে এসে রাখছি, কিনে আনছি ওর কাছ থেকে, আবার কিনে আনছি, কিনে এনে রাখছি। তো তাকে আবার দিয়ে দেবো। এই যে সুলতান। আর এদিকে এইদিকে দেখো দেশি দুটা, হ্যাঁ দেশি খারাপ না, এই দেশি দুটা আছে। আর এই যে গিরিবাজের বাচ্চাটা দেখো কতটা আছে, একটা বাচ্চা আছে। আর এদিকে তিনটা বাচ্চা দিয়ে দিচ্ছি, তো তিনটা বাচ্চা মানুষ করতে পারবে কিনা বলা খুব মুশকিল। এটা খাওয়াইছে ছোট বড় ছোট বড় বাচ্চা, খুব মুশকিল এগুলো মানুষ করা। আর এই গিরিবাসটার জন্য পায়রি আনা হচ্ছে না, এত পায়রা আনা হচ্ছে, গিরিবাসটার জন্য পায়রি আনা হচ্ছে না। আর আমি নতুন যেই দুই জোড়া যে পায়রা যে আনছিলাম নতুন জোড়া, এই যে এই জোড়াটা, এই যে পায়রিটা দাঁড়া তোমাদেরকে দেখাচ্ছি পায়রিটা, এই যে পায়রিটা, এই যে দুই এই জোড়াটা ছিল। আর একটা জোড়া যে ছিল সবজি কালারের, তো ওই জোড়াটা সেল করে দিছি।
আর এ তো ডিমে বসে আছে, এই দেখো ডিমে বসে আছে বাইরেটা। আর হুমা আর মুখী দেখো ভিতরে, হয়তো আর কয়েক কিছুদিন পর ডাল টাল টানবে। আর দিদি বাচ্চাগুলো নিচে আছে না? হ্যাঁ বাচ্চা নিচে আছে। এই দেখো, এই দেখো, এই বাচ্চা থেকে উঠবেই না। আজ এক মোটামুটি সব কিছু তোমাদেরকে দেখালাম। তো এখন কবুতরকে কবুতরগুলোকে ছাড়বো, ছাড়ে খেতে দেবো। চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। চলো, এই দেখো ছেলেটা মাথা বের করছে। যাই হোক চলো।
তো চালের উপরে সব কবুতরগুলোকে খেতে দিলাম, দেখতে পাচ্ছ সব কবুতরগুলোকে ছাড়ছি। দেখো সব কবুতরগুলোকে ছেড়ে দিছি, চালের উপর খুব সুন্দরভাবে খাচ্ছে। আর নতুন দুটোকে ছেড়ে দিছি, এই দেখো সাদা দুটা, এরা খাওয়া দাওয়া করতেছে চালের উপরে। আজকে চালেই দিছি, কত সুন্দরভাবে খাচ্ছে দেখো। দেখতে তো পারলে আমার এক জোড়া গিরিবাজ কবুতর ডিম দিছে, আর এক জোড়া কবুতর আমি সেল করে দিছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।